বিশাল বড় একটি বোয়াল মাছ দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমরা নৌকার মধ্যে। খুবই সুন্দর সুন্দর বাইং মাছ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি রয়েছি বিখ্যাত হাকালুকি বাজারে এবং হাকালুকি বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা শরীফগঞ্জ ইউনিয়নে। সকাল সকাল রয়েছে এবং এখনো কিন্তু হাওর থেকে আহ পুরোপুরি ভাবে মাছ আসে নাই এবং বাজার কিন্তু পুরোপুরি শুরু হয় নাই। তো এই মুহূর্তে বাজার শুরু হবে। আমরা বর্তমানে কিছু চিংড়ি মাছ আসছে, আমরা চিংড়ি মাছগুলি দেখে আসি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দর্শক চিংড়ি মাছ, অনেকগুলি চিংড়ি মাছ এখানে দেখতে পাচ্ছি। সাইজটা অনেকটা ছোট ছোট। তো কত দাম করতেছেন আপনারা?
বাইশশো টাকা।
বাইশশো। ব্যবসায়ীরা বাইশশো তেইশশো টাকা দাম করতেছে। তো আপনি কত হলে বিক্রি করবেন?
একবারে পঁচিশ। তিন হাজার হলে বেচলাম।
তিন হাজার হলে বেচবেন। দেখেন কই বাইশশো টাকা আর কই তিন হাজার, আটশো টাকা ব্যবধান। মনে হয় কিছু বড় মাছ রয়েছে। এক ঠিক আছে, এখানে একটা বোয়াল মাছ, একটা আইর মাছ। কত দাম বললেন?
ভাই সাতশো টাকা করতেছি, বিচারা দিতেছে না।
সাতশো টাকা। তো কত কত দিয়ে নিলেন? আরেকজনে বললো সাতশো টাকা, আপনি এক হাজার।
আরে ভাই ভাই এক হাজার টাকা ভাই।
ও, উনি এক হাজার টাকা দিয়ে নিয়েছে এই মাছগুলি।
কত?
আহ খুবই সুন্দর সুন্দর বাইং মাছ আমরা দেখতেছি। আহ খুবই সুন্দর সুন্দর বাইং মাছ, ছোট ছোট বাইং, পাড়া বাইং, ছোট বাইং। এই মাছগুলি আটশো, সাতশো, সাড়ে আটশো এরকম দাম হইতেছে।
স্যার একশো দিবা নেই? কি বেচতে?
তো সাড়ে আটশো টাকা বিক্রয় হয়ে গেল।
দিছনি?
কত?
নয়শো। কত বেশি কত?
নয়শো টাকা দিয়ে দেন, নয়শো দেন।
হ্যাঁ।
দর্শক নয়শো টাকা দাম হইতেছে এই চিংড়ি মাছগুলি, বিক্রি করতে চাইতেছে না। চোদ্দশো টাকা দর্শক দাম হইতেছে এই মাছগুলি।
এ নিবেন নি আপনি? এ বি এই নিবেন নি? নিতাম তো। দিলে পনেরোশো দিয়ে লয়ে যান, লয়ে যান।
পনেরোশো দিয়ে লয়ে যান। কি নিবে দর্শক? লাস্ট পনেরোশো টাকা বিক্রয় হলো আহ এই বাইং মাছগুলি। আমরা এর মধ্যে দেখতে পারতাছি হাকালুকি হাওরের বড় বড় মাছ ব্যবসায়ীরা এখানে নিয়ে আসছে এবং বর্তমানে যে মাছগুলি দেখতে পারতাছি এখানে ব্রিকেট এবং সিলভার মাছ, আহ এই মাছগুলি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বর্তমানে হাকালুকি হাওরে। আহ ভাইয়া, এই মাছগুলি কত দিয়ে নিলেন?
পাঁচচল্লিশশো। দর্শক, এই মুহূর্তে জানতে পারলাম ভাইয়া এই মাছগুলি পাঁচচল্লিশশো টাকা দিয়ে কিনেছে। প্রায় দুই চাঙ্গা মাছ দেখতে পারতেছেন। আসলে আহ মাছ অনেকটা সস্তা মনে হইতেছে, কারণ আহ হাকালুকি হাওরের মাছ দুই চাঙ্গা মাছ পাঁচচল্লিশশো টাকা, বুঝতে পারতেছেন মাছের দামটা বর্তমানে কিরকম চলতেছে। আর আজকের বাজারে আর অন্যান্য মাছ আসবে, আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পাবো। তো দর্শক, আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি ছোট ছোট মাছ বেচা কিনা হইতেছে, কেসকি মাছ। তো আমরা বর্তমানে কেসকি মাছগুলি কত করে নিলামে বিক্রি হইতেছে আমরা এখনই দেখতে পাবো। আমরা দেখি, দেখতেছি তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো, একত্রিশশো এরকম দামে বিক্রি হইতেছে।
কি দেন? কত দেন?
এর মধ্যে আমরা দেখতেছি ছোট ছোট টুকরো, দেখতে পাচ্ছেন মাছের সাইজ গুলি একত্রিশশো বত্রিশশো টাকা করে বিক্রি হইতেছে। খুবই সুন্দর সুন্দর এবং খুবই সুস্বাদু মাছ।
না কেরে ডালা দিলে কমসে কম করবো ছয় হাজার, ছয় সাত হাজার করবো।
সাত হাজার ভাই, হাজার লাগে
হ্যাঁ
বিশ হাজার পনেরো হাজার।
মিরাজুল আর দিও না। আচ্ছা রাখ, দাও দুই হাজার টাকা, দুই হাজার টাকা, আড়াইশো টাকা দিন।
তারপরে
টাকা তেলে তোলাইতাম না।
দর্শক, এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি এক গ্রাম মাছ ছিল, তো বিক্রি করা শেষ। আর লাস্ট প্রায় সামান্য কিছু মাছ রয়েছে, তো এই মাছগুলি দেখি কত নিলামে বিক্রি হয়।
টাকা দুই হাজার টাকা,
দুই হাজার থেকে শুরু।
পনেরোশো টাকা, ষোলোশো, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
দর্শক, চব্বিশশো টাকা বিক্রয় হলো এই আধা টাকি মাছ, এই জুড়ি মাছগুলি চব্বিশশো টাকা বিক্রি হয়েছে। মানিক ভাই, কত দিয়ে কিনলেন?
হ্যাঁ ভাই, পাঁচ হাজার দুইশো ভাই।
পাঁচ হাজার দুইশো। খুবই সুন্দর সুন্দর বাসা মাছ, কাংলা মাছ, এবং কত সুন্দর সুন্দর মাছ দেখতে পারতেছেন। তো উনি মাছগুলি কিনেছে পাঁচ হাজার দুইশো টাকা দিয়ে, এই মুহূর্তে জানতে পারলাম। আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি হাকালুকি হাওর থেকে বড় বড় মাছ আসতেছে। তো আমরা এই বড় মাছগুলি দেখি বর্তমানে কি কি বড় মাছ আসছে। আহ বেশিরভাগ আমরা দেখতে পারতাছি বোয়াল, আইর এবং আহ কালিরা, এই মাছগুলি কিন্তু আহ হাকালুকি হাওর থেকে আসে। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি বারোশো টাকা দোলাই আজকে দর্শক বারোশো তেরোশো টাকা দাম হইতেছে এই মাছগুলি। বারোশো টাকা না? আচ্ছা, বারোশো তো আমিও বলছিলাম কিন্তু দেয় নাই। আমরা দেখতেছি আহ খুবই সুন্দর সুন্দর চাপিলা মাছ, আইর মাছ আমরা এর মধ্যে দেখতে পারতাছি। এগারোশো টাকা দাম হইতেছে এই চিংড়ি মাছগুলি। বারোশো তেরোশো বনি এই সবগুলি
না, পনেরোশো, ষোলোশো, সতেরোশো,
আঠারোশো
আঠারোশো দিবি।
আমরা এর মধ্যে দেখতেছি চাপিলা মাছগুলি দুই হাজার টাকা দুই চাঙ্গা, এই সবগুলি দুই হাজার টাকা বিক্রয় হলো। খুবই বড় বড় সাইজের চাপিলা মাছ। আসলে এই মাছগুলি দেখা যায় না অদ্য বাজারে। তিন হাজার বত্রিশশো টাকা দাম হইতেছে এই এক চাঙ্গা চিংড়ি মাছ।
ও মাই গড, মরবো বাবা। পাঁচশো আর বাড়তাম না।
দর্শক দেখতে পারতাছি অনেকদিন পর একটি বোয়াল মাছ আমরা দেখতে পারতাছি আহ ওনাদের নৌকার মধ্যে। আসলে বোয়াল মাছ আমরা কিন্তু আজ থেকে প্রায় এক মাসের মতো হবে আমরা কোনো বোয়াল মাছ দেখতে পাই না হাকালুকি বাজারে। ইনশাল্লাহ ওনারা একটি বোয়াল মাছ নিয়ে আসছে, আমরা দেখি বোয়াল মাছটি কত টাকা বিক্রয় হয়। দেখতে পারতেছেন নৌকার মধ্যে কিন্তু ইতিমধ্যে বিশাল বড় একটি বোয়াল মাছ দেখতে পারতাছি। ইতিমধ্যে আমরা নৌকার মধ্যে আমরা এর মধ্যে দেখতে পারতাছি আহ ব্যবসায়ীরা কিন্তু গিয়ে নৌকাতে উঠতেছে। আমার মনে হয় আহ মাছগুলি কিন্তু নৌকাতেই বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এর মধ্যে আমরা আসলে মাছগুলি দেখতে হলে নৌকাতে যাইতে হবে। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে মাছগুলি দেখানোর জন্য, তো আমার নৌকাতেই যাইতে হবে। তো দেখি আহ নৌকাতে চলে আসলাম, দেখি বর্তমানে মাছগুলি আহ কোথায় যায় এবং কে নেয় মাছগুলি। তো এর মধ্যে আমরা দেখতে পারতাছি আরেক ব্যবসায়ী দাম করতেছে। মাশাআল্লাহ বিশাল বড় একটি বোয়াল মাছ দেখা যাইতেছে এবং এর মধ্যে ওনারা কিন্তু দাম করতেছে, দেখতে পারতাছেন ওনারা মাছগুলি দাম করতেছে সাড়ে চার হাজার, আহ চার হাজার সাতশো, চার হাজার আটশো টাকা দাম করতেছে বোয়াল মাছগুলি। এবং দর্শক হাকালুকি হাওরের মাছ দেখতে যারা পছন্দ করেন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চার হাজার সাতশো টাকা দিয়ে মাছগুলি ওনারা নিয়ে নিয়েছে। বিশাল বড় বোয়াল মাছটি এবং বোয়াল মাছের সাথে কিন্তু আয়ের মাছও রয়েছে। আমরা একটু কাছাকাছি গিয়ে দেখি, কারণ পানি যেহেতু হাওরে কমবে তারপরে কিন্তু প্রচুর মাছ আসবে। আমরা এই মুহূর্তে মাছগুলি দেখতে পারতাছি বড় বড় সাইজের আয়ের মাছ, কালিরা মাছ এবং বিশাল বড় বোয়াল মাছ। পাঁচ হাজার সাতশো টাকা দিয়ে ওনারা মাছগুলিকে কিনেছে। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি দেখতে পারতেছেন। আসলে পাঁচ হাজার সাতশো টাকা এই মাছগুলি। দর্শক, দাম না সস্তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে বোয়াল মাছ কিন্তু বাজারে একদম কম আসে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি অসংখ্য নৌকা কিন্তু বাজারের দিকে আসতেছে। এখন কিন্তু কয়েক লাখ চিংড়ি মাছ আছে। এর মধ্যে আমরা দেখতে পারতাছি নৌকাতেই কিন্তু টানাটানি করতেছে মাছ নিয়ে, মাছ বাজারে উঠতেছে। মাশাআল্লাহ, অনেক বড় বড় সাইজের চিংড়ি মাছ আমরা দেখতেছি।
হ্যাঁ
আহ আঠারোশো দুই হাজার টাকা দাম হইতেছে চিংড়িগুলি, অনেক বড় বড় চিংড়ি,
বাইশে দিবি নি? ওই বাইশে হইব নি তোর? হ্যাঁ, তেইশশো হইব নি? তেইশশো দাম না করে ওই বাইশশো চব্বিশশো দিবি নি?
বাইশশো তেইশশো টাকা দাম হইতেছে।
চব্বিশশো নিলে আমি যত কিছু চব্বিশশো হইব নি?
দেখতে পাচ্ছি চব্বিশশো চব্বিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত দাম উঠছে চিংড়ি মাছগুলি।
দিবেন নি? হ্যাঁ, চব্বিশশো দিবেন নি? চব্বিশশো দিবেন নি? বেসা সাড়ে তিন বেছেন, আমার সমস্যা নেই।
চব্বিশ হইলে হইলা তুমি চালান।
বর্তমানে একটি নৌকা বোঝাই হয়ে গেছে, আমরা দেখতেছি ব্যবসায়ীরা মাছ কিনে নিয়েছে, তো ওনারা নৌকা ছেড়ে দিয়েছে, ওনারা যাইতেছে। আর বর্তমানে কিন্তু বাজারটা এখন বর্তমানে শুরু হলো, ধুমধাম মাছ বিক্রয়। এখন বড় মাছ ছোট মাছ সব ধরনের মাছ কিন্তু আসবে। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম পঁচিশশো টাকা বিক্রয় হলো মাছগুলি, দেখতে পাচ্ছেন। আসলে মাছগুলির সাইজ অনেকটা বড়, বড় সাইজ দিকে কিন্তু মাছগুলির দাম একটু বেশি আমরা দেখতে পেলাম। পঁচিশশো টাকা বিক্রয় হয়েছে এই মাছগুলি। আমরা এর মধ্যে দেখতেছি কিছু মাছ এখানে, তো এই মাছগুলি দেখি আসলে টানাটানি করতেছে ব্যবসায়ী এবং ক্রেতাদের মধ্যে। দেখি কত টাকা দাম হয়। এখানে দেখতে পারতেছেন খুবই সুন্দর সুন্দর মাছ, বড় বাইং, কালিরা, গাগলা। তো এই মাছগুলি বারোশো তেরোশো টাকা দাম হইতেছে, কিন্তু বারোশো তেরোশো টাকাও কিন্তু উনি বিক্রি করতেছে না, উনি পনেরোশো টাকা দাম চাইতেছে, পনেরোশো হলে বিক্রি করবে। তো দর্শক, এর মধ্যে আমরা অনেকক্ষণ যাবত কিন্তু দেখতে পেলাম হাকালুকি হাওরের বিভিন্ন রকমের মাছ বিক্রয়। আসলে আজকের বাজারে বর্তমানে কিন্তু আহ মাছের দামটা সীমিত রয়েছে। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের মাছের দাম দর কিরকম। এখানে যে মাছগুলি আমরা দেখতেছি উনি চোদ্দশো টাকা দিয়ে মাছগুলি কিনে নিয়েছে। আহ এই মুহূর্তে এই মাছগুলি কিন্তু আমি এই একটু আগে আপনাদেরকে দেখাইছি। তো চোদ্দশো টাকা বিক্রি করে দিয়েছে উনি মাছগুলি। তো চোদ্দশো টাকা হলে আসলে মাছগুলি খুবই ভালো হয়েছে, আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু কয়েক দাগ চিংড়ি মাছ আমরা এর মধ্যে দেখতে পেলাম হাকালুকি বাজারে এসে ঢুকলো। তো এই মাছগুলি পনেরোশো দাম করতেছে ব্যবসায়ীরা। এদিকে আর কয়েক দাগ চিংড়ি মাছ আছে, আমরা এর মধ্যে দেখতে পারতেছি। এই মাছগুলি থেকে কত দাম হয়?
এই মাছগুলি দুই হাজার বাইশশো কত বললেন ভাই?
দুই হাজার দিবেনি ভাই? বাইরে দিছে।
কি ভাই পঁচিশ টাকা বলা হয়েছে।
বাইশশো বাইশশো পঁচিশশো পর্যন্ত বলা হয়েছে।
হ্যাঁ দেড়শো দিবানি।
দর্শক তেইশশো বাইশশো পঁচিশশো এরকম দাম হইতেছে। চিংড়ি মাছের সাইজ ছোট, এই জন্য ডিমান্ডটা অনেক কম। বড় হলে কিন্তু এই মাছগুলি চার হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি হতো, ঠিক আছে না?
হ্যাঁ এরকম এরকম। হ্যাঁ
আজকে বাজারে আমরা ছোট মাছ অনেকটা বেশি দেখতেছি, ছোট ছোট জালের মাছ। এই মাছগুলি কিন্তু বর্তমানে কম আসে বাজারে। কত দাম হইতেছে ভাই?
ছয়শো ছয়শো সবগুলি সবগুলি
ছয়শো। সবগুলি না দর্শক, সবগুলি মাছ ছয়শো টাকা দাম হইতেছে। এই মাছগুলি কিন্তু খেতে অনেকটা স্বাদ, ছোট মাছ।
ছয়শো। সবজি টাকা হয়েছে ভাই বারোশো টাকা।
কত? বারোশো। ও হো হো, খুবই সুন্দর সুন্দর মাছ দেখা যাইতেছে।
বালা তোরা দেখেন
দেখেন দর্শক, বারোশো টাকার মাছ উনি এই মুহূর্তে নিয়ে আসছে, বাইং মাছ।
রত্ন।
দর্শক এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পেয়েছি হাকালুকি বাজারের মাছের দরদামটা কিরকম। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।